একজনও তো হইতো না আপনার রুম হইব।
সারা তো গুলো হইতো না।
লাইটে দিতাম,
হুম, লাইটটা দিলে তো ভালো হয়।
লাইটে দিয়ে দাও, যাও ভিতরে যাও, ভিতরে
এটা গিয়ে দেখে কিছু আছে।
তোমার দশটা কম্পিউটার, hard drive, pen drive, dongle এটা
আর
একটা ব্যাগ চাল নিলে তো বলে চাল নিজের, এটা সব ঠিক আছে।
আর আর।
ওইটা বিজ্ঞানী পুরুষ।
তুসিন্ডাই বাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় স্কুলে চুরি হয়েছে। স্কুলের পাশেই একটা মেয়ে লোক ছাগল ছড়াতে এসেছিল, উনি দেখেছেন। তারপর খবরাখবর পেয়ে আমরা আসলাম। স্কুলে এসে দেখি সব রুমই তালা ভাঙা এবং গোদরেজগুলি খোলা। হ্যাঁ, তো আমরা পিএসএ খবর দেওয়া হয়েছে এবং স্কুলে হেডমাস্টারকে খবর দেওয়া হয়েছে। এখানে অনেক শিক্ষক এসেছেন, কি আছেন বা কি চুরি হয়েছে আমরা জানি না। সেটা এখানে পুলিশ তদন্ত হবে এবং মাস্টারমশাইরা আসলেই সেটা তদন্তক্রমে সেটা বোঝা যাবে কি সেখানে চুরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম সত্যেন্দ্র চন্দ্র দাস।
এই এলাকায় পরে আপনি?
হয়, হ্যাঁ, আমি এই এলাকারই।
তুসিন্দ্রাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। এখন খবর পেয়ে আসলাম, এসে দেখি সমস্ত ছাব্বিশটা গোদরেজ, একটা গোদরেজ নাই, সব গোদরেজগুলা ভেঙে ফেলেছে। এখন কি নিয়েছে না নিয়েছে আমরা সবাই টিচাররা আসুক, আসলে দেখা যাক।
বিদ্যালয়ের কি কম্পিউটার, ল্যাপটপ এটি ঠিক আছে?
মোটামুটি দেখা যায় আছে, তবে ভিতরে কিছু পার্টস বোধহয় নিয়ে গেছে, দামি পার্টস সম্ভবত কম্পিউটারের।
কম্পিউটারের আর কি কি চুরি হতে পারে?
এখন তো বলা, হ্যাঁ ক্যাশ টাকা আছে কিছু,
ক্যাশ ক্যাশ টাকাটা কি আছে? কিরকম হইব টাকা?
ও দুই হাজার আড়াই হাজার টাকা।
প্রধান শিক্ষক এসেছে?
হ্যাঁ, না এখনও আসে নাই, উনি আসবেন।
নাম কি ওনার?
শান্তনু দত্ত মহাশয়, তপনকান্তি মজুমদার, বিদ্যালয় টিচার।
আপনার নাম? বিদ্যালয় টিচার।